Shuhrah নাকি Daarej? Rasasi এই বছরে দুইটা ফ্ল্যাঙ্কার বের করছে তাদের দুইটা সুপারহিট পারফিউমের এবং দুইটাই ফ্যান্টাস্টিক। আমি এই শর্ট ভিডিওতে আপনাদেরকে বলবো যে আউট অফ the two কোনটা আপনার কালেকশনে রাখা উচিত। ডিটেলসে যাব না, দুটোটারই আলাদা আলাদা আমার ভিডিও করা আছে, লিঙ্ক আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। শর্টকাটে বলি, Shuhrah হচ্ছে তাদের জন্য যারা এমন একটা পারফিউম খুঁজছেন যে পারফিউমটা through out the year use করতে পারবেন, খুব বেশি চ্যালেঞ্জিংও না, অ্যাট the same time এটার প্রোফাইলটা হচ্ছে একটু অরেঞ্জি, একটু বার্গামোটি, ফ্রেশ সিট্রাস কমলার একটা স্মেল, এবং সেটার সাথে Shuhrah যারা অরিজিনালটা ইউজ করছেন সেটার একটা ভাইব আপনি পাবেন। Through out the year use করার মতো একটা সামার বেস পারফিউম, এবং উইন্টারেও ইউজ করা যাবে, রাতেও ইউজ করা যাবে, সকালে ইউজ করা যাবে, অফিসেও ইউজ করা যাবে, পার্টিতেও ইউজ করা যাবে। সুন্দর profile, compliment getting, long lasting, বেশ ভালো প্রজেক্ট করে। এবং এই পারফিউমটার বেস্ট পার্ট হচ্ছে যে এইটা একদম ডিউপ অফ এনিথিং এরকম না, এটা এটার একটা নিজস্ব প্রোফাইল আছে। খুব ভালো লাগছে আমার পারফিউমটা। For those who are looking for a perfume যেটা আপনারা অফিসে ইউজ করতে চান, এটা ট্রাই করতে পারেন, ফ্যান্টাস্টিক। Daarej complex একটা পারফিউম, যথেষ্ট সুন্দর, খুব লাউড না, খুব প্রজেক্টিং না, কিন্তু very long lasting, skin scent হয়ে থাকে। যারা একটু কমপ্লেক্স পারফিউম পছন্দ করেন তাদের এটা খুব ভালো লাগবে। এটা fresh, at the same time spicy, woody একটা পারফিউম। সো দুটার মধ্যে কোনটা কিনবেন? আমি বলবো যে দুটোটা কিনেন, both of them worth keeping in your collection, এবং দুটোটা পারফিউম আপনি কিন্তু ফ্রিকোয়েন্ট ইউজ করতে পারবেন। But out of the two যদি আমাকে একটা পিক করতে বলা হয়, I'll go for Shuhrah Elixir. আমার এই প্রোফাইলটা বেশি ভাল লাগে, খুব পছন্দ হয়েছে। আমি ফুল ওয়্যার করে অসম্ভব কমফোর্ট ফিল করছি, আরাম ফিল করছি, কমপ্লিমেন্টসও পাইছি। So Shuhrah will be my pick out of the two. Thank you so much. Comment করে জানাবেন আপনার কোনটা বেশি ভালো লাগছে, Daarej নাকি Shuhrah. Take care, keep loving Perfumology and keep smelling good. Allah Hafiz.